क्यों उन्होंने चाकू हिंदू मुसलमान वाली बात हाँ, हाँ, हमारे मेरी गाड़ी तोड़ दी पूरी।
उनका भी इलाज होगा, परेशान तुम्हारे आए थे भाई। पहला कोई बात नहीं, सब हो जाएगा फाइनली, सबका इलाज, मुकदमा लिखेंगे इनके खिलाफ। एक गाड़ी बुला लो पहले, हॉस्पिटल लेके।
इसी बात पे मार दिया। कभी निकालना।
देखते हो क्या हाल कर रखा है।
ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে। একজন নিরীহ মুসলমানকে ধরে নিয়ে এসে রাজপথে মেরে দিবে। ভাগ্যক্রমে পাশেই পুলিশ ছিল, পুলিশ তাকে রক্ষা করেছে। আজকে ভারতের মুসলমানদের কি অবস্থা, কি হচ্ছে, অনেক কিছু অজানা রয়ে গেছে, অনেক কিছু গুম করে দিচ্ছে, অনেক মানুষ মুসলমানদেরকে হত্যা করে মাটিতে পুঁতে দিচ্ছে, মুসলমানদেরকে গণহত্যা করছে। আমি হিন্দু গোষ্ঠী, মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠীদেরকে বলতে চাই, আজ 1400 বৎসর ধরে মুসলমানদেরকে হত্যা করছো, মুসলমানদেরকে নির্মূল করার জন্য তোমরা শপথ গ্রহণ করেছো। সারা পৃথিবী যেখানে মুসলমান আছে, তোমরা সেখানে মুসলমানকে হত্যা করছো। মনে রেখো, সারা জীবন কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে হত্যা করবে, তাও তারপরও মুসলমানদেরকে নির্মূল করতে পারবে না। আজ 14 বছর ধরে মারছো ফিরাউনির গোষ্ঠী, আজ 14 বছর ধরে মারছ, তারপরেও কি মুসলমান কমাতে পেরেছ? জীবনেও কমাতে পারবে না। নমরুদের গোষ্ঠী, তোমরা হলো নমরুদের গোষ্ঠী, মুসলিম বিদ্বেষী গোষ্ঠী। মুসলমান দেখলেই তোমাদের গা জ্বলে, মুসলমান দেখলেই তোমাদের ঘৃণা হয়। মুসলমান কে আর তুমি কে? হিন্দু গোষ্ঠী, মালওয়ান গোষ্ঠী, তুমি কে আর মুসলমান কে? তোমার সৃষ্টিকর্তা কে আর মুসলমানের সৃষ্টিকর্তা কে? ইহুদির সৃষ্টিকর্তা কে? বুদ্ধিস্টের সৃষ্টিকর্তা কে? পৃথিবীতে যত সম্প্রদায় আছে, সৃষ্টিকর্তা কি আলাদা? আপনারা কি মনে করেন সৃষ্টিকর্তা আলাদা? কখনোই না। সব সৃষ্টিকর্তার একজন। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, যত আপাতি নেড়ি, ক্ষুদা নেড়ি, যত কিছু আছে, সব কিছু সৃষ্টিকর্তা একজন। তাহলে মুসলমানকে নিধন করে তোমরা একা একা রাজত্ব করতে চাও? মুসলমানকে নিধন করে একা রাজত্ব করা কখনোই সম্ভব না।
নমরুদ মেরেছিল, নমরুদ কিন্তু নিজে আল্লাহ করে কেউ ধ্বংস হয়েছে। নমরুদ কিন্তু বড় কোনো জিনিস দিয়ে ধ্বংস হয়নি, সামান্যতম একটা ঠ্যাং ভাঙা মশাই যথেষ্ট হয়েছে নমরুদের জন্য। নাকে ঠ্যাং ভাঙা মশা নিজের জুতা পিটা খেয়ে পৃথিবীর থেকে বিদায় নিয়েছে। ইতিহাস জানতে হবে, ইতিহাস জানতে হবে। ফিরাউন ছিল গাদ্দার, তিনি মুসলমানদেরকে ঘৃণা করত, মুসলমানকে নির্যাতন করত, মুসলমানদেরকে হত্যা করত, মুসলমানদেরকে নির্যাতন করত। সে কিন্তু পানিতে ডুবে, নীল নদে পানিতে ডুবে 350 বছর পানি পানি খেয়ে। আর পৃথিবী যতদিন থাকবে মিশরে জাদুঘরে রয়েছে, জুতা স্যান্ডেল খাচ্ছে। এসব ইতিহাসগুলো দেখেন। এই দুনিয়ার উপরে Bill Clinton, Bush, W Bush, সেই বুশ এই পৃথিবী থেকে জুতা পিটা খেয়ে বিদায় নিয়েছে। বেশি বাইরেন না, বেশি মাথা উঁচু করেন না, সবাইকে সম্মান দিন। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে যাই বলেন, সব এক সৃষ্টিকর্তা, একজন থেকে এই পৃথিবীতে আসছে সবাই।